কি সুইট, তাই না? আমার একটা ফ্রেন্ডের সাথে আমার কথা হইতেছিল জানো, ও বলতেছিল আমার বেবি নিউজ শুনে যে ও এরকম একটা বেবি চায়, ও প্রেগনেন্ট হতে চায়, ও যে কবে প্রেগনেন্ট হবে, এগুলো এগুলো বলতেছিল।
এটা কোনো ব্যাপার হইলো? আমার কাছে পাঠায় দাও।
তোমার কাছে পাঠিয়ে দিব মানে? আরে ও ওর জামাইয়ের কথা বলছো, ও কি আমার জামাইকে বলতে চায়?
আচ্ছা একটা জিনিস তো বুঝলাম না দিদি, এই বেটা হচ্ছে এই বেটির হাজবেন্ড, আবার এই পেটে যে বাচ্চা, এই বাচ্চার বাপ, তার মানে হচ্ছে এই বেটা। তাহলে ওই বেটাকে ফেসবুকে তো সারাক্ষণ শুধু দেখি যে হচ্ছে ওই একটা বেটার সাথে মানে খালি ভিডিও করে, বিভিন্ন ফষ্টি নষ্টি করে। তো ওই এই দেখেন আপনারা, এই যে এই বেটাকে, তাইলে আমি তো জানতাম যে হচ্ছে এই বেটাই মনে হয় ওর বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড হবে, কিন্তু এই বেটা ছাড়াও যে আগের যে এই বেটা যে ওর হাজবেন্ড, এটা তো জানতাম না। আচ্ছা তা তা জানলাম মানলাম, কিন্তু তাহলে এই বেটা কি তাহলে ওর? আর এই বেটার সাথে ওর এইভাবে যে এত ভিডিও টিডিও করে, তোর হাজবেন্ড কিছু বলে না? এই ভাই, এই আপনি এই ভিডিও যদি দেখেন আমার এটা, আপনি কিছু বলেন না? আপনার বউ যে আর একটা পুরুষের সাথে এমনি এমনি ভিডিও বানায়, আপনি তারপরেও কিছু বলেন না? না মানে আপনিও ওই সম্মতি দেন? তা আপনারা ভাই আসলে পারেন। আচ্ছা সবই মানলাম, দেখেন আবার আবার কি করে দেখেন,
হয় না, হয় না, হয় না, একটা হয় না, ভিউ হবে না, হয় না।
পিছের থেকে ঘুরি। হ্যাঁ।
দেখেন পেটে নাকি বাচ্চা আসছে। এই বাচ্চা নিয়ে মেয়ে মানুষ কি করে, প্রথম তিন মাস চার মাস একটু সাবধানে থাকে, নড়াচড়া করতে ভয় পায়, জানে বাচ্চারা কোনোভাবে যেন আল্লাহ ক্ষতি টতি না করে বা ক্ষতি না হয়ে যায় কোনো। এই জন্য প্রত্যেকটা মানে যারা মা হয় প্রথম তিন চার মাস খুব সেভে থাকার চেষ্টা করে, পানি পর্যন্ত ঢেলে খেতে গেলে একটু চিন্তা করে পানি ঢেলে খায়। আর এ হচ্ছে দেখেন এই পেটে বাচ্চা নিয়ে একদম এমনি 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 কি শুরু করছে দেখেন, বুঝছেন? এদের কি কোনো বাচ্চার প্রতি কোনো ভালোবাসা আছে? নিজেরা যা নষ্টামি করতেছে করতেছে, আচ্ছা ঠিক আছে ভাই তোরা কর এটা, কিন্তু এই এই বাচ্চাটা তো শিশু বাচ্চা একটা, এখনো পেটের মধ্যে আছে, ভূমিষ্ঠ হয় নাই, আরো দেরি আছে। তাহলে এই বাচ্চাটাকে এইভাবে পাপিষ্ট করার দরকার আছে যে জন্মগ্রহণই করে না, এখন পেটের মধ্যে আছে? তো এইসব নষ্টামি ভাই মানে কিছু বলার নাই আসলে। আল্লাহ তুমি যে আসমানটা ফাঁকা করো উঠে যায়, এই জমিন আর ভাল লাগে না।